আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবার ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে রাশিয়ার বার্তা আজ সোমবার সকালে দুই সালের রাজনৈতিক ফলাফল শীর্ষক একটি সংবাদ সম্মেলন আয়োজন করে ঢাকাস্থ রাশিয়ান দূতাবাস এই সংবাদ সম্মেলনে রাশিয়া বাংলাদেশ সম্পর্ক রাশিয়া বাংলাদেশ উন্নয়ন অবকাঠামো রাশিয়া বাংলাদেশ শিক্ষা বিশেষ করে শিক্ষার্থীদের পড়বার আগ্রহ রাশিয়াতে এবং নানা রকম শিক্ষামূলক কর্মসূচি নিয়ে আলাপ হয় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাশিয়ান দূতাবাসের কর্মকর্তারা এবং রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন এবং অনেক কথা হয়েছে এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি কথা যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক বিষয় আপনারা জানেন যে পরিবর্তিত নয়া বাংলাদেশে বাংলাদেশের ভারতের সাথে সম্পর্কটা কোন পর্যায়ে এবং শুধু ভারতের সাথে না রাশিয়ার সাথেও সম্পর্ক খারাপ করে ছেড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নতুন করে আবার এই যে কয়েকদিনের ঘটনা প্রবাহে ভারতের সাথে যেন গায়ে পড়ে ঝগড়া লাগানোর একটা পায়তারা চলছে আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি নিহত হয়েছেন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন এবং তাকে কে বা কারা গুলি করেছে এবং তাকে যারা গুলি করেছে তাকে হত্যা করেছে কে এখনো ষড়যন্ত্রের জাল ভেদ হয়নি কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে সাথে বলা হয়েছে যে গুলি করে যারা গুলি করেছে তারা ভারতে পালিয়েছে এবং এই ভারতে পালিয়ে যাওয়ার এই অস্ত্রটাকে ব্যবহার করে বাংলাদেশকে উত্তপ্ত করে ভারত বিরোধী কর্মকাণ্ড করবার একটা পায় তারা চলছে অথচ এই আসামি যে কোথায় আছে আজকে স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতে পারেননি যে তিনি কোথায় সাংবাদিকরা তাদেরকে তাকে জিজ্ঞেস করেছে আজকেও তিনি সাংবাদিক সম্মেলনে অংশ নিয়েছিলেন তাদের মন্ত্রণালয়ে শৃঙ্খলা কমিটির মিটিং শেষে সেখানে সাংবাদিকরা যদি জিজ্ঞেস করেন যে তাকে যে আসামি কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টার উত্তর ছিল যে আসামি কোথায় সেটি জানলে তো তাকে এতক্ষণে গ্রেপ্তার করে ফেলতে পারতাম অর্থাৎ স্বয়ং সরকার জানে না যে আসামি আসলে কোথায় কিন্তু ভারতে আছে এমনটা বলে ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করবার চেষ্টা চলছে আর এই আবহে ভারতের পরীক্ষিত এবং অকৃত্রিম বন্ধু রাশিয়া শুধু তাই নয় বাংলাদেশেরও পরীক্ষিত বন্ধু মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত এবং অকৃত্রিম বন্ধু রাশিয়া সাংবাদিক সম্মেলন করলেন দুই হাজার পঁচিশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই সাংবাদিক সম্মেলনেই রাশিয়ান রাষ্ট্রদূত ভারত এবং বাংলাদেশের সম্পর্ক নিয়ে একটা মোটামুটি বার্তা দিয়েছেন সাধারণ নির্বাচনের আগে অশান্ত বাংলাদেশে শান্তি ফিরুক এমনটাই যায় রাশিয়া এর পাশাপাশি ভ্লাদিমির পুতিনের দেশ যায় নয়াদিল্লির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক যত দ্রুত সম্ভব স্বাভাবিক করুক বাংলাদেশ আমি আগেই বললাম যে আজ সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন বাংলাদেশের নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার তিনি রাশিয়ার অবস্থান স্পষ্ট সেখানেই করে দিয়ে জানান যে তারা চান সাধারণ নির্বাচনের আগে বাংলাদেশে তৈরি হওয়া অস্থিরতার অবসান হোক এবং নির্বাচনের সহায়ক একটি গঠনমূলক পরিবেশ তৈরি হোক রুশ রাষ্ট্রদূত জানান দ্বিপাক্ষিক সম্পর্কে পারস্পরিক বিশ্বাস এবং আস্থা জরুরি তিনি এও জানান যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে হস্তক্ষেপ করতে চায় না মস্কো একই সঙ্গে বাংলাদেশকে পুতিনের দূতের বার্তা দ্বিপাক্ষিক সম্পর্কের উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আগেই সমাধানের পথ খোঁজা ভালো ইতিমধ্যে বাংলাদেশের নির্বাচন দেখার জন্য বিদেশি পর্যবেক্ষকদের আমন্ত্রণ করেছে মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার আমন্ত্রণ পেয়েছে রাশিয়াও এই প্রসঙ্গে বাংলাদেশের রুশ রাষ্ট্রদূত জানান তারা আনুষ্ঠানিক আমন্ত্রণের অপেক্ষায় রয়েছেন আমন্ত্রণ পেলেই রাশিয়ার নির্বাচনী পর্যবেক্ষকেরা বাংলাদেশে আসবেন এ ব্যাপারে বাংলাদেশের নির্বাচন কমিশনের সঙ্গেও যোগাযোগ রক্ষা করা হচ্ছে বলে জানান রুশ রাষ্ট্রদূত রুশ রাষ্ট্রদূতের এই বার্তা নিঃসন্দেহে অবশ্যই খুব গুরুত্ব বহন করে কারণ রাশিয়া বাংলাদেশ এবং ভারত দু দেশেরই অত্যন্ত পরীক্ষিত বন্ধু যাকে বলে সেটি শুধু ভারত বার্তা দিচ্ছে না যে বাংলাদেশ বাংলাদেশে স্থিতিশীলতা চায় বাংলাদেশ একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় ভারতের বন্ধু রাশিয়া বাংলাদেশের বন্ধু রাশিয়াও সেই বার্তা দিচ্ছে এবং সবচেয়ে বেশি খুব গুরুত্বপূর্ণ যেটি এই সংবাদ সম্মেলনে দীর্ঘ আলাপ হয়েছে অনেক বিষয় আলাপ হয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিনিধি বাংলাদেশের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত রাশিয়ান বার্তা দিচ্ছেন যে ভারত বাংলাদেশ যে সম্পর্ক সম্পর্কের যে অবনতি সম্পর্কের যে উত্তেজনা এটি প্রশমন হওয়া আবশ্যক এর পরিণতি ভালো হতে পারে না যথার্থই বলেছেন এটি আমরাও প্রত্যাশা করছি আমরাও আশা করছি যে যারা ষড়যন্ত্র করছে তারা ষড়যন্ত্র করে চূড়ান্ত বিচারে পার পাবে না ইতিমধ্যে অনেক কিছু সেটেল হওয়া বোঝা যাচ্ছে যে পক্ষটি এই অস্থিরতা তৈরি করতে চাইছে ভারতকে ইঙ্গিত করতে চাইছে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনমতকে খেপিয়ে দিতে চাইছে সেই পক্ষটি যে সফল হবে না কারণ ভারত ভারতের পাশে বাংলাদেশ এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণ কোন পক্ষের কেমন এটা বুঝতে বাকি থাকে না কাজেই যে পক্ষটি পানি ঘোলা করতে চাইছে বিশেষ করে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এখানে ভারত বিরোধী বয়ান নির্মাণ করে ভারতের বিরুদ্ধে দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে আসলে সম্ভব হবে না এই সম্ভব হবে না ভারত তো বার্তা দিচ্ছে একই সাথে আজকে রাশিয়াও যোগ দিল সেই বার্তায় যে বাংলাদেশ স্থিতিশীল হোক নির্বাচনের আগে এবং সোজা কথা একটা নির্বাচন হয়ে যাক এটি এই মুহূর্তে একমাত্র কাম্য রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক কারণ অপরিপক্ ইমেচিউড এইসব কিছু কলা গাছকে বসিয়ে এদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারে যে কেউ আজকে বাংলাদেশে অস্থিতিশীলতার নেপথ্যে এটাই কারণ এদের কোনো এক্সপিরিয়েন্স নেই এরা যতই মুখে কথা বলুক না কেন এরা পিএইচডি ধারী ডক্টরেট হোক না কেন একটা ফাইভ পার্স রাজনীতিবিদ যেভাবে দেশ চালাবেন এরা সেটা চালাতে পারবেন না তো কাজেই অতি দ্রুত নির্বাচন হয়ে যাওয়া উচিত এবং রাশিয়ার এই বার্তাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বেশ বুঝতে পারছি এই প্রতিবেদনের শিরোনাম দেখে চমকে গেছেন আপনি খবরটা যখন প্রথম আসে আমার কাছে আমি নিজেও কম চমকে যাইনি ভেবেছি এ আবার কি রকম পাগলের মতো কথা বাংলাদেশ আবার কি করে ভারতের যুদ্ধে যে তার সম্পত্তি হয় উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারত তো বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সহায়ক শক্তি ছিল মাত্র সে কি করে বাংলাদেশের মালিক হবে চুয়ান্ন বছর হল জন্ম নিয়েছে বাংলাদেশ কিন্তু এমন আজগুবি কথা তো কোনো দিন শুনিনি কি এমন অদ্ভুত দাবি তো কোনো দিন করেনি ভারত তাহলে আজ এমন কথা কেন আবার শোনা যাচ্ছে নিজের সম্পত্তি শুধু বলে দাবি করা নয় নিজের সম্পত্তির দখল নেয়ার কথাও নাকি ভাবছে ভারত এটাও তো আরেক অদ্ভুত কথা দুনিয়া থেকে আন্তর্জাতিক আইন তো সব উঠে গেল যে সূত্র থেকে পেলাম খবরটা তাকে জিজ্ঞেস করলাম মানে কি এসব কথার মানে বলতে কোন যুক্তিতে এসব কথা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে এবং তিনি তখন এই বক্তব্যের স্বপক্ষের যুক্তিগুলো বললেন সেগুলো শুনলাম যখন তখন গাঁজাখড়ি ভাবনা বলে সহজে এড়ানো গেল না প্রিয় দর্শক আপনারাও শুনুন সেই যুক্তিগুলো এবং জানান আপনাদের নিজেদের অভিমত দেখুন বাংলাদেশ ভারতের সম্পর্ক এখন পয়েন্ট অফ নো রিটার্নের জায়গায় চলে গেছে বিশদ বলার দরকার নেই আপনারা সব জানেন পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে এমন একটা ভাবনা ভারতীয় নেতৃত্ব ভাবতে শুরু করেছেন যা সাধারণভাবে চিন্তায় আনা যায় না যা এক কথায় অকল্পনীয় গত চুয়ান্ন বছরে ভারতের ভাবনায় এই কথা ওঠেও না কোনো দিন কিন্তু এখন এই দু সালে উঠছে অল্প করে হলেও উঠছে আমি ইতিমধ্যে এই ভাবনাটি সম্পর্কে অকল্পনীয় শব্দটি ব্যবহার করে ফেলেছি এবার এর সঙ্গে যোগ করব আর একটি বিশেষণ সেটা হলো ভারতের বর্তমান ভাবনায় বাংলাদেশ নিয়ে যে বিষয়টি এসেছে সেটা যদি কার্যক্ষেত্রে বাস্তবায়িত হয় অর্থাৎ ভাবনাটা যদি কাজে রূপান্তরিত হয় শেষ পর্যন্ত তাহলে এটা হবে বিশ্ব রাজনীতিতে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণের মতো কি ভাবছে ভারত বলবো সে কথা তবে তার আগে কয়েকটি বিষয়ে কয়েকটি বিশেষ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে একাত্তরের যুদ্ধ এই যুদ্ধটা কার বা কাদের মধ্যে ছিল কেন ছিল আমরা ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষও এতদিন জেনে এসেছি যে পাকিস্তানের শাসন থেকে উনিশশো সালে পূর্ব পাকিস্তানের মানুষের মুক্তির সংগ্রামে ভারত ছিল সহযোগী বন্ধু ভারতের সহযোগিতায় পূর্ব পাকিস্তানের মানুষ লড়াই করে দেশ স্বাধীন করেছে কিন্তু বাংলাদেশেরই কিছু সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ অনেক দিন ধরে বলে আসছেন ভারত তার নিজের স্বার্থে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার জন্যে একাত্তরের যুদ্ধ করেছিল অর্থাৎ পাকিস্তান দুভাগ হয়ে এই যে নতুন দেশ বাংলাদেশের জন্ম হলো এটা কোনো মুক্তিযুদ্ধ নয় এটা বলছে কারো বাংলাদেশের একটা বড় সংখ্যক লোক ভারতের ষড়যন্ত্রের ফল মাত্র এটা এইটা বলছে আমি আশা করি এটা যে মিথ্যা বলছি না সেটা আপনারাও জানেন এসব কথা সত্যিই উঠেছে এই যে ন্যারেটিভ এটা যে নতুন করে হঠাৎ এসেছে তা নয় বেশ কিছু বছর ধরেই শোনা যাচ্ছিল কি সেই একাত্তরেও জামায়াতি ইসলামীরা বলতো একথা কথা। জন্যই তো তারা পাকিস্তানিদের সহযোগী রাজায় রাজাকার হয়ে গেছিল তবে সেটা বলতো তারা তখন ছোট আকারে কারণ জামাত বড় শক্তি ছিল না তখন আর সরকারিভাবেও এই ন্যারেটিভ গড়ে ওঠেনি কখনো সে বিএনপির আমলেও ওঠেনি বা হোসেন মোহাম্মদ এরশাদের আমলেও ওঠেনি কিংবা জিয়াউর রহমানের সময়ও ওঠেনি তা একেবারেই যা উঠেছিল সেটা একেবারেই বেসরকারি স্তরে কিন্তু গত বছরের জুলাই অভ্যুত্থানের পর থেকে এই ন্যারেটিভ তার যেমন অনুগামীর সংখ্যা এই ন্যারেটিভ সমর্থকের সংখ্যা বেড়ে গেছে তেমনি এই ন্যারেটিভ সরকারি হয়ে গেছে বর্তমান শাসক হয়ে যারা আছেন তারা তাদের সহযোগী ইসলামী দলগুলি এনসিপি এবি পার্টি ইত্যাদি এবং সেই সঙ্গে বাংলাদেশের এক বড় সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ স্পষ্টভাবে ঘোষণা করেছেন মুক্তিযুদ্ধ বলে আসলে কিছু নেই ছিল না ভারতের চক্রান্তেই পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে যার সহজ অর্থ হল বাংলাদেশের জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের ফলে নয় ভারতের ষড়যন্ত্রে ভারত পাকিস্তানকে যুদ্ধে হারিয়েছে হারিয়ে বাংলাদেশের এই পাকিস্তানকে বাংলাদেশ থেকে মানে পূর্ব পাকিস্তান থেকে তাড়িয়েছে এই কারণে রিসেট বাটন পুশ করে মুক্তিযুদ্ধ মুছে ফেলার কসম খেয়েছেন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস স্বয়ং এবং তার সঙ্গে আছে যে দলগুলি তারাও এদের মধ্যে বিএনপি দলটিকেও কিছু পরিমাণে নেওয়া যায় কারণ বিএনপি অনেকটা কীরকম জানেন বিএনপি অনেকটা হল সেই জলে নামবে কিন্তু চুল ভেজাবে না গোছের রাজনীতি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষে যেমন তেমনি আবার পাকিস্তানের পক্ষে মুক্তিযুদ্ধের বিরোধী জামাত তাদেরকেও শয্যাসঙ্গী করেছে এরা অর্থাৎ সেই যে আছে না স্বর্ণলতায় আমি দুধও খাবো তামাকও খাবো স্বর্ণলতা নয় এটা অন্য একটু আলালের ঘরে দুলালে উপন্যাসে আছে কথাটা এই জন্য বাংলাদেশ ভারতের কাছে একাত্তরের ঋণ তো স্বীকার করেই না বরং আবার নতুন করে বাংলাদেশ পাকিস্তান হতে চাইছে পূর্ব পাকিস্তান ভারতের সঙ্গে শত্রুতা এবং পাকিস্তানের সঙ্গে মিত্রতা এই হল বর্তমান বাংলাদেশের নীতি এ কারণে ভারতের বিরুদ্ধে অকথা কোকথার বন্যা ভারতের পূর্ব উত্তর পূর্ব অংশ দখল করে নেওয়ার হুমকি ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেয়া ভারতীয় হাই কমিশনারকে লাথি মেরে বিদায় করা আর পুরো ভারত জুড়ে তাদের সেই সাম্রাজ্য তৈরি করা এইসব কথাগুলো উঠছে প্রকাশ্যে এসব কথা যে শুধু নাবালকরা বলছে তা নয় অবসরপ্রাপ্ত সেনাকর্তারা সমেত বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টা জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস পর্যন্ত একই কথা বলছেন ভাষার কিনচিত বদল ঘটিয়ে এই প্রেক্ষিত মাথায় রেখে আসুন একাত্তরে আবার ফিরে যায় যুদ্ধ হয়েছিল ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করেছিল যুদ্ধে পরাজিত হয়ে নিয়াজির নেতৃত্বে পাকিস্তান তিরানব্বই হাজার সেনা সমেত বস্যতা স্বীকার করে ভারতের জগজিৎ সিং অরোরার বাহিনীর কাছে একটি শান্তি চুক্তির মাধ্যমে এই চুক্তির সময় চুক্তির স্বাক্ষরের সময় সেখানে কিংবা কাছে পিঠে কোথাও কি মুক্তিযোদ্ধাদের কোনো নেতাকে দেখেছেন কোনো সেনানীকে দেখেছেন না কারণ পাকিস্তানি জেনারেল নিয়াজি বলেছিলেন আমরা ওই পূর্ব পাকিস্তানে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড় এ করছে লড়াই ঘোষণা করেছে আমরা তাদের কাছে হারিনি আমরা হেরে গেছি ভারতের সেনার কাছে বস্যতা স্বীকার করব ভারতের সেনার কাছে ভারতের কাছে মুক্তিযোদ্ধা নামক অশিক্ষিত অপেশাদার কোনো সৈনিকের কাছে পাকিস্তানি পেশাদার সৈনিক আত্মসমর্পণ করবে না এই কারণেই আত্মসমর্পণের অনুষ্ঠানে শুধুই ছিলেন ভারতীয় সেনানায়ক এর থেকে এই সিদ্ধান্তে আসা নিশ্চয়ই ভুল হবে না যে একাত্তরে পরাজিত পাকিস্তানি সেনা সারেন্ডার করেছিল ভারতীয় সেনার কাছে এবং পাকিস্তানের অন্তর্ভুক্ত যে পূর্ব পাকিস্তান সেটাকে তুলে দিয়েছিল ভারতের কাছে কোনো মুক্তি বাহিনীর কাছে নয় কোনো মুক্তিযোদ্ধার কাছে নয় যুদ্ধের নিয়ম অনুসারে বিজয়ী পক্ষের দখলে চলে আসে পরাজিতের সমস্ত সম্পত্তি এর অর্থ পূর্ব পাকিস্তান যা কিনা বর্তমানের বাংলাদেশ তার আসল মালিকানা একাত্তরের ষোলোই ডিসেম্বর এসে গিয়েছিল ভারতের হাতে ভারত সেটা পরে দিয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জিম্মায় বন্ধুত্বের নিদর্শন ভুল বললে শুধরে দেবেন তবে ভদ্র ভাষায় যদি রাগ হয় আমার কথা শুনে তাহলে আমাকে গালি না দিয়ে গালি দেবেন তাদের যাদের জন্য বাংলাদেশের জন্মের চুয়ান্ন বছর পর ভারত এসব কথা ভাবতে বাধ্য হচ্ছে এবং আমরা এই কথাগুলো বলছি একাত্তরে ষোলো হাজার ভারতীয় সেনার আত্মবলিদানে কয়েক হাজার কোটি টাকা খরচ করে পাকিস্তানকে যুদ্ধে পর্যদস্ত করে ভারত জিতে নিয়েছিল যে ভূখণ্ড পৃথিবীর অন্য বহু দেশের মতো সেই ভূখণ্ড জোর করে দখল করে রাখেনি অন্য রাজা করেছে ভারত একটি সুভদ্র দেশ বলে এত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত জয়ের প্রাপ্তি নিজের দখলে রাখেনি কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষিতে ভারতকে ভাবতে হচ্ছে সেদিনের জয় করা ভূখণ্ডকে আবার নিজের দখলে নেবে কি না এটা যেমন ভারতের নিজের সুরক্ষার জন্য জরুরি তার চেয়ে বেশি জরুরি বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের জন্য কি বললেন সারা পৃথিবী জুড়ে ছিছি করবে সবাই ভারতকে ভারতের সমালোচনা করবে জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন কানুন অনুযায়ী এটা ঘোর বেআইনি এটা বলছেন ঠিক খুব ঠিক কথা বলছেন কিন্তু বাস্তবে বহু বহু এরকম উদাহরণ আছে যেখানে যুদ্ধ জয়ের পর অধিকৃত ভূখণ্ড ছেড়ে চলে যায়নি এমন বহু দেশ আছে এই বিংশ শতাব্দীতেও একটা ছোট্ট তালিকা দু কথায় দিচ্ছি শুনুন রাশিয়া এবং ইউক্রেন যেটা এখন চলছে এটি বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত উদাহরণ দু হাজার চোদ্দো সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া দখল করে নিয়েছিল এবং রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে নিয়েছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের বড় অংশ একে অবৈধ বলে গণ্য করে তারপরেও দেখুন দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রা আক্রমণের পর রাশিয়া ইউক্রেনের একটা বিরাট অংশ দখল করে নিয়েছে দনেস্ক লোয়ানস্ক খেরসান এই এইসব অঞ্চলগুলো রাশিয়া তাদের নিজেদের অংশ বলে দাবি করেছে এমনকি কয়েকটি জায়গা তো ভোট পর্যন্ত করে সেখান থেকে মানুষের কথা নিয়ে এসছে যে তারা রাশিয়ার সঙ্গে থাকতে চায় দ্বিতীয় উদাহরণ দিয়ে ইসরায়েলের দেখুন উনিশশো সালে ছ দিনের যুদ্ধে সেই সময় থেকে ইসরায়েল বেশ কিছু এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে এই এলাকাগুলো আগে জর্ডানের ছিল বর্তমানে এখানে ইসরায়েলি বসতি এবং সামরিক নিয়ন্ত্রণ আরও আছে গোলান মালভূমি এটা সিরিয়ার ভূখণ্ড ছিল উনিশশো সালে ইসরায়েল নিজেদের দখলে নেয় যুদ্ধ করে তিন নম্বর উদাহরণ দিচ্ছি মরক্কো পশ্চিম সাহারা উত্তর পশ্চিম আফ্রিকার একটি বিতর্কিত অঞ্চল উনিশশো সালে স্পেন এই এলাকা ছেড়ে চলে যাওয়ার পর মরক্কো এই এলাকার আশি শতাংশ এলাকা নিজেদের দখলে নিয়েছে এরপরে আসি এগুলো কিন্তু সবই সবই কিন্তু জাতিসংঘ সারা বিশ্ব তার প্রতিবাদ করেছে কানে তোলে নি কেউ চতুর্থ উদাহরণ দিয়ে তুরস্ক উনিশশো সালে সাইপ্রাসে একটি অভ্যুত্থানের প্রতিক্রিয়ায় তুরস্ক দেশটির উত্তর অংশে তুরস্ক এসে এই দেশটির সাইপ্রাসে সামরিক অভিযান চালায় অনেকটা বাংলাদেশের মতো পূর্ব পাকিস্তান বাংলাদেশ এরপর থেকে সাইপ্রাস দ্বীপের একটা অংশ তুরস্ক দখল করে নেয় যার নাম এখন হচ্ছে তুর্কি রিপাবলিক অফ নর্দার্ন সাইপ্রাস যা কেবল তুরস্ক ছাড়া আর কোনো দেশ পৃথিবীর যাকে স্বীকৃতি দেয়নি আন্তর্জাতিকভাবে এটা এখনও সাইপ্রাস প্রজাতন্ত্রের অংশ কিন্তু দখলে আছে কার তুরস্কের এরপরে দেখুন ভারতের ঘরের মাঠে আসুন এবার উনিশশো সালের ভারত চীন যুদ্ধের পর থেকে চীন ভারতের এক বিশাল ভূখণ্ড যার নাম আকসাই চীন নিজেদের দখলে রেখেছে এই অঞ্চলটা কিন্তু কম নয় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার যা সুইজারল্যান্ডের মতো একটি দেশের মতনই বড় আকসাই চীন ছাড়াও অরুণাচল প্রদেশের প্রদেশের পর্যন্ত চীন বলছে যে এটা তাদের অংশ তাদের সেই দাবি এখনও করে যাচ্ছে তাতে কে কি পৃথিবীর কে কোথায় রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার চীনও তাই সুতরাং কে কি বলবে সেটা আদৌ কোনো বিষয় নয় আর পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের ক্ষেত্রে ভারতের তো ন্যায্য অধিকার আছে ওই যে আগেই বললাম একাত্তরের যুদ্ধের পর পরাজিত পাকিস্তান তার এই পূর্বের পূর্ব পাকিস্তানকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল ভারত সেই সেটা তুলে দেয় বন্ধু মুজিবুর রহমানের হাতে এবং ভালো মানুষের মতো মুজিবুর রহমানের কথায় সমস্ত সেনা প্রত্যাহার করে ফিরে এসেছিল এক ইঞ্চি জমি নিজেদের দখলে রাখেনি তারপরেও হচ্ছে কিনা বলা হচ্ছে ভারত প্রভুত্ববাদী ভারত শোষণ করছে বাংলাদেশকে লাথি মেরে তাড়ানো হবে ভারতের আই কমিশনারকে বাংলাদেশের বর্তমান নেতৃত্ব যা করছে ভারতের বিরুদ্ধে তাতে ভারত একান্ত সভ্য ও ভদ্র দেশ বলে চুপ করে আছে কিন্তু আর বোধহয় ভদ্র থাকা সম্ভব হচ্ছে না ভারতের পক্ষে গত পরশুর প্রতিবেদনে বলেছিলাম বাংলাদেশের সামরিক অভিযানের ব্যাপারে ফয়সালা ফয়সালা নিয়ে ফেলেছে ভারত সেনাকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন ভারতের রাষ্ট্রপতি যে কোনো দিন ভারত ঝাঁপিয়ে পড়তে পারে প্রতিবেদনে বলেছিলাম রংপুর ও চট্টগ্রাম নিয়ে নেয়ার পরিকল্পনাও আছে ভারতের কিন্তু শুধু এটুকু নয় একটা প্রবল মত এমনও চলছে আছে ভারতের নেতৃত্বের উঁচু মহলে যারা চাইছে একাত্তরে যে দেশ দখল করে নিয়েছিল ভারতীয় সেনা যে ভূখণ্ডকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল পাকিস্তান সেই ভূখণ্ডে নিজেদের ন্যায্য অধিকার পুনরায় কায়েম করবে ভারত বাংলাদেশ সেনা প্রতিরোধ করবে ভারতের সেনার সামনে বাংলাদেশের সেনা সেই প্রতিরোধ বালির বাঁধ বাংলাদেশের জনগণ প্রতিবাদে ফেটে পড়বে ফাটবে না যেমন শেখ হাসিনার ষোলো বছরের ওই গত বছরের জুলাই ছাড়া বাকি অংশ জনগণ ফেটে পড়েনি চুপচাপ বসেছিল ঘরে তেমনই কিংবা তারা শান্তিতে ছিল এখনো তারাই তাই থাকবে ফাটবে না ঘরে বসে যাবে সব ভারত যদি অধিগ্রহণের পক্ষে ভোটাভুটি চায় এবং সেটা করবার ইচ্ছাও নাকি আছে তাহলে দেখা যাবে বেশিরভাগ মানুষ বলবে আমরা ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে থাকতে চাই ধর্ম হিন্দুদের অধীনতা মান অধীনতা মানবে বাংলাদেশের মুসলিম জনতা এইটা বলছেন কেন মানবে না বাংলাদেশে যত মুসলিম আছে তার চেয়ে অনেক বেশি মুসলিম আছে ভারতে ভারতের একাধিক রাজ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ তারা কি ভালো নেই ভালো আছে বাংলাদেশের থেকে অনেক অনেকগুণ বেশি ভালো আছে সবচেয়ে বড় কথা প্রতিবাদ প্রতিরোধ নাশকতা রোধ করার ক্ষমতা আছে ভারতের এই চেষ্টা কি হয়নি ভারতের মাটিতে আগে হয়েছে কিন্তু লাভ হয়নি ফুৎকারে উড়ে গিয়েছে সব বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদীদের জঙ্গিদের বেলাতেও ফুটকারে উড়ে যাবে কিন্তু যে শত্রুতা নিয়ে ভারতের পেটের মধ্যে থাকা বাংলাদেশ আর চলছে সেটা আর থাকবে না এটাই ভারতের স্বস্তি